আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন জায়গা থেকে আইছেন?
আমার বাসা ঢাকা নবাবগঞ্জ।
ঢাকা নবাবগঞ্জ থেকে আসছেন।
জি।
আপনার নাকের পলিপাসের সমস্যা হয়েছিল?
জি।
আজ থেকে 5 দিন আগে আইছিলেন।
হ্যাঁ।
আগে কি কি সমস্যা হইতো ভাইজান, এখন কি সমস্যা একটু বিস্তারিত বলেন তো।
আমার এই নাকের পলিপাস পুরো বন্ধ হয়ে গেছিলো, আর একটা নাকের অর্ধেক বন্ধ হয়ে গেছিলো। তো এরপরে আমার চোখ থেকে শুরু করে এই পুরো এই সাইডটা প্রচণ্ড চাপ দিয়ে ধরতো, প্রচুর চাপ দিয়ে ব্যথা করতো এবং বেশিরভাগ রাত্রে হইতো।
ব্যথা করতো, চাপ ধরতো, আচ্ছা,
এখন এটা একেবারে মোটামুটি নাই নাই বললেই চলে, আছে একটু, বাট কমতেছে অনেক।
ভালো, অনেক কমতি।
জি।
এখন তো চিকিৎসা আজকে ওয়াশ করবার লেগে আইছেন, নাকে তো অনেক ময়লা মনে পানি টানি পড়ছে, এখন মোটামুটি ভালো আছেন, আর ব্যথা ট্যাথা নাই তেমন?
জি, আজকে ওয়াশ করতেছি। জি। জি, আমি ভালো আছি। না, আমার ব্যথা নেই এখন।
যারা দেশ ও বিদেশ থেকে আমার এই চ্যানেলটা দেখতেছে হুজাইফা ফার্মেসি মধুঘর, তাদের উদ্দেশ্য কিছু বলেন যে আসলে কি এটা চিকিৎসা ভুয়া না ভালো?
না, অবশ্যই ভালো। এটা আপনার অপারেশনের থেকে ভালো, কারণ আপনি একবার অপারেশন করে ফেলাইলেন, মাংস আরেকবার বের হয়, কিন্তু অপারেশন এটা আপনি যদি একবার ট্রাই করেন, আপনি অপারেশন করেন পরে করেন সমস্যা নাই, এটা একটু ট্রাই করেন, এটা আমারই আপনার টাকাও লাগে না, আপনি এটা ট্রাই করতে পারেন।
ভালো। আমি আপনারা কি বলছি ভাইজান, যে যদি চিকিৎসা করার পরে কোনোদিন হয় তাহলে আমি ফ্রি করে দেবো, এই কথা বলি নাই?
হ্যাঁ, বলছেন।
আর আপনারা যে আইসেন কোনো কথা কথা ঠিক পাইছেন তো?
জি।
সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ ও বিদেশ থেকে আমার এই চ্যানেলটা দেখতেছেন হুজাইফা ফার্মেসি ও মধুঘর, যারা বিনা অপারেশনে নাকের পলিপাসের চিকিৎসা করাইতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 01745188115, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। এবং যে যেখান থেকে বিনা অপারেশন নাকের পলিপাসের চিকিৎসা করাইতে পারেন, প্রত্যেক চিকিৎসা দাতা এবং গ্রহীতার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, প্রত্যেকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করে এবং আল্লাহ যেন আমার প্রতি রুগীরে আল্লাহ হেফাজত করে, আর যেন এই রোগী করে না দেয়। যতদিন ধরে চিকিৎসা করি আজ পর্যন্ত কোনো অবজেকশন নাই। আল্লাহ যেন সই সম্মানে এই কাজগুলো প্রত্যেককে করার মতন আমার তৌফিক দান করে, আল্লাহ যেন সবাই ভালো রাখে। তাহলে আপনি ভালো আছেন তো?
জি, আমি ভালো আছি।
ইনশাআল্লাহ আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। যা শুনলেন ভাইয়ের মুখ থেকে শুনলেন, আমার কিছু বলার নাই। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।